আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা ইতিমধ্যে Ultrapro অ্যাপ সম্পর্কে জেনেছেন, যেটি হচ্ছে একটি এক্সচেঞ্জার অ্যাপ, বাইন্যান্স, বাইবিট, তারপরে ট্রাস্ট ওয়ালেট, এরকম একটি এক্সচেঞ্জার অ্যাপ লঞ্চ করতেছে নয় তারিখে, আগামী নয়ই অক্টোবর। তো আজকে হচ্ছে ছয় তারিখ। যারা অ্যাকাউন্ট করবেন তারা welcome bonus পঁচিশ ডলার পাবেন। তো পঁচিশ ডলার পাওয়ার জন্য আমাদের কি করতে হবে, দ্রুত প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে Ultrapro লিখে সার্চ করতে হবে। তো আমি সার্চ করতেছি Ultra Pro, U L T R A Ultra Pro, P R O, শুধু এটুকু লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে এই যে দেখা যাচ্ছে Ultrapro, এটা এটা হচ্ছে আপনারা ইনস্টল করবেন। আমার ইনস্টল করা আছে। তো ইনস্টল করার পর হচ্ছে লগ ইন করবেন। যাদের যারা হচ্ছে নতুন তারা হচ্ছে সাইন আপ করবেন। তো সাইন আপ করতে গেলে নিচের বাটনটি সাইন আপ বাটনে ক্লিক করব। তারপর হচ্ছে যারা বাংলাদেশি তারা বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে অটো সিলেক্ট আছে ইন্ডিয়া, তো বাংলাদেশ সিলেক্ট করব যারা বাংলাদেশি। এরপর হচ্ছে নাম, একটি নাম দিতে হবে। নেম অবশ্যই ভোটার আইডি কার্ড অথবা স্মার্ট কার্ডে যেরকম নাম আছে ওই নাম দিতে হবে, কারণ এক্সচেঞ্জার লঞ্চ হওয়ার পরে ভেরিফাই করা লাগতে পারে, অবশ্যই ভেরিফাই করতে হবে, তখন লাগবে। আপাতত এতটুকু নামটি বসিয়ে দিতে হবে। তো আমি একটি নাম দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দিতে হবে। আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। তারপর আছে ইমেল, একটি ইমেল অ্যাকাউন্ট দিতে হবে, ইমেল অ্যাকাউন্ট। তারপর হচ্ছে পাসওয়ার্ড দিতে হবে। এখানে পাসওয়ার্ডটি আপনারা ট্রাই করবেন দিয়ে দিয়ে, পাসওয়ার্ডটিতে যেহেতু ঝামেলা আছে, তো এখানে ইংরেজি লেটার দিতে পারেন, সাথে কিছু চিহ্ন দিতে পারেন সাংস্কৃতিক, এরপরে হচ্ছে সংখ্যাও দিতে হবে। তিনটি সংমিশ্রণে একটি পাসওয়ার্ড দিবেন। তো আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি।
যতক্ষণ লাল চিহ্ন আসে ততক্ষণ দিতে থাকবেন, বারবার ট্রাই করবেন। যখন চিহ্নটি পরিবর্তন হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে আপনি এরকম যখন হয়ে যাবে তখন কনফার্ম করে দিবেন। তো পাসওয়ার্ডটি আবার বসাতে হবে কনফার্ম করার জন্য। তো আমি আবার দিয়ে দিচ্ছি পুনরায়। সঠিকভাবে বসাতে হবে। বসানোর পরে একটি রেফারেল কোড রেফারেল কোড দিয়ে দিতে হবে। তো আমি আমার রেফারেল কোডটি দিয়ে দিচ্ছি, আপনারা রেফারেল কোড দিবেন, অবশ্যই আমার রেফারেল কোডটি দেওয়ার চেষ্টা করবেন। তো রেফারেল কোড পাওয়ার জন্য আমাকে কি করতে হবে, আমি অবশ্যই পার্সোনালে আপনাদের দিয়ে দিব রেফারেল কোডটি। তো আমি এই হচ্ছে রেফারেল কোড, রেফারেল কোডটি এরকম আমি দিয়ে থাকবো। এখান থেকে কপি করবেন, জাস্ট রেফারেলের এখানে টাপ করে পেস্ট করে দেবেন। দুঃখিত, এখানে হচ্ছে না, আবার ট্রাই করতেছি, সম্ভবত কপি হয়নি। তো কপি করার জন্য টাপ করে ধরে রাখতে হবে, তারপর কপি বাটনে ক্লিক করে কপি করে দেন হচ্ছে কি এখানে এসে রেফারেলের জায়গায় পেস্ট করে দিতে হবে। তারপরে রেজিস্টার রেজিস্টার বাটনে ক্লিক করতে হবে। এরপর হচ্ছে একটি ইমেলে একটি অথেন্টিক কোড যাবে, ভেরিফিকেশন কোড। তো এটি বসানোর জন্য আপনাকে প্রথমে ইমেল চেক করতে হবে। তো আপনার জিমেলে যেতে হবে। জিমেলে গিয়ে আপনি দেখবেন এই যে একটা তেতাল্লিশে একটি মেসেজ এসেছে অথেন্টিক। তো এখান থেকে অ্যাকাউন্টে অ্যাক্টিভেশন কোডটি আমরা নেব, একটু নিচে স্ক্রল করব, তারপরে এখান থেকে জাস্ট চেপে ধরে কপি করে নিয়ে যাব। কপি করে নিয়ে আবার আমরা চলে যাব Ultrapro অ্যাপে, এখানে গিয়ে পেস্ট করে দেব। তারপরে ভেরিফাই অপশনে ক্লিক করে দেব। তো কিছুক্ষণ লোড নেওয়ার সাথে সাথে ভেরিফাই হয়ে যাবে এবং হচ্ছে গিয়ে এখানে লগ ইন করবেন। তো লগ ইন করতে আবার হচ্ছে গিয়ে আপনার যে পাসওয়ার্ড এবং যে ইমেল নাম্বার দিয়েছেন ওটি দিতে হবে। তো আমি ইমেল নাম্বারটি যেটি দিলাম ওটি বসাই দিলাম। তারপর হচ্ছে পাসওয়ার্ড, তো যার যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন একটু আগে ওই পাসওয়ার্ডটি বসাই দিবেন। বসাই দেওয়ার পরে আপনার যদি সঠিক হয় পাসওয়ার্ডটি তাহলে কন্টিনিউ আসবে এবং হচ্ছে ভেরিফাই ওটিপি আসবে। আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন যেখানে হচ্ছে গিয়ে সময় নেবে। আর নিচে যে একটি সেট পাসওয়ার্ড, আপনাদের জিমেলের সাথে যদি পাসওয়ার্ডটি সেট করতে চান তাহলে সেট দিবেন, না করলে এভার এভার দিয়ে দিবেন, নেভার দিয়ে দিবেন। তো আমি নেভার দিয়ে দিচ্ছি, আমি সেট করব না। তো আমরা হচ্ছে এখন ভেরিফাই ওটিপি কোড এটি কোথায় পাবো? এটি পেতে হলে আমাদের আবার জিমেলে চলে যেতে হবে এবং মেসেজ মেসেজ বক্সটি ওপেন করতে হবে এবং ইনবক্সে দেখতে হবে মেসেজটি কি। জাস্ট এটা কপি করতে হবে, কপি করে নিয়ে আবার অ্যাপে যেতে হবে, অ্যাপে গিয়ে এখানে ক্লিক করতে হবে। জাস্ট ওই যে উপরে পেস্ট লেখা, এখানে ওই নাম্বারটি বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর কনফার্ম করে দিতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে কনফার্ম করে দিলে আমরা কন্টিনিউতে ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করে দিলে ইনস্ট্যান্ট সাথে সাথে আপনি পঁচিশ ডলার পেয়ে যাবেন আপনার অ্যাকাউন্টে। এটি চেক করার জন্য <clears throat> just এই ইন্টারফেস থেকে একদম ডান কর্নারে অ্যাসেটস লেখা, এখানে ক্লিক করতে হবে। অ্যাসেটস এখানে ক্লিক করে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পারবো যে welcome bonus twenty five U S D T six October, যখন আপনি আইডিটি লগ ইন করছেন সাথে সাথে পেয়ে গেছেন। তো একটা তেরো একটা তেরোতে কিন্তু আমি পঁচিশ ডলার পেয়ে গেছি। তো আপনারা চাইলে এখান থেকে রেফার করে আপনাদের রেফার আইডি দিয়ে আরও অ্যাকাউন্ট খুলে দিতে পারলে আপনারা ইনস্ট্যান্ট দুই ডলার করে পাবেন, এখানে যোগ হয়ে যাবে ওগুলো। তো আপনারা যে রেফারেল কোডটি এটি কিভাবে পাবেন, এটি পেতে হলে আপনাদের চলে যেতে হবে বাম সাইডে উপরে যে হোম বাটন আছে, মেনু বাটনে ক্লিক করে তারপরে একটু নিচের দিকে স্ক্রল করার পরে দুই নম্বর অপশন যেটি, এই যে রেফারেল প্রোগ্রাম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে হালকা একটু সময়ের জন্য লোডিং নেবে, তারপরে এই যে রেফারেল কোডটি চলে আসবে। তো রেফারেল কোডটি আপনি এখানে যখন কাউকে রেফার করবেন সে যদি আইডি খুলে দুই ডলার করে পাবেন আপনি। তো এখানে হিস্টোরিতে নিচে এখানে দেখা যাবে। তো আপনি আরেকজনকে আইডি খুলে দেওয়ার জন্য আপনার রেফারেল কোড দিবেন, এখানে কপি অপশন আছে, কপি অপশনে ক্লিক করলে কপি হয়ে যাবে রেফারেল কোডটি। তো ধন্যবাদ বন্ধুরা। আর কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।